চিন্তা করেন, নিজেকে দাঁড় করান না কেন? একটু চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে এটা ফিকির করছেন না কেন যে আসলে যদি তার জায়গায় আমি হতাম, তার জায়গায় যদি আমি হতাম, আমার সন্তান হতো, আজকে হাজার হাজার সন্তান পানিতে ভেসে যাচ্ছে, যাদের লাশ আজকে নদীতে পুকুরে খুঁজে পাওয়া যাচ্ছে। বলেন তো ওই সন্তান যদি আপনার হতো, ওই স্ত্রী যার গর্ভে নাকি আজকে বাচ্চা রয়েছে, সেও পর্যন্ত আজকে বন্যার পানিতে ভাসছে, ওটা যদি আপনার স্ত্রী হতো, ওটা যদি আপনার বোন হতো, তাহলে কি হতো? আরে ওই ভাই যে নাকি হলো আজকে মারা গেছে, তাকে মাটি দেওয়ার জন্য পর্যন্ত মাটি পর্যন্ত পাচ্ছে না, তাকে কবরস্থ করার জন্য মাটি পাচ্ছেন না, সেই জায়গায় যদি আপনি হতেন তাহলে কি করতেন বলেন, কি করতেন? আরে ভাই, আজকে আমি এক মুঠ বাসায় হলো ডাল ভাত খাবো, এত রাজি আছি, মাছ খাওয়ার আমার প্রয়োজন নাই, আমার ওই ফেরো ভাইদের জন্য আমি এক বোতল পানি কিনে দেবো, এরকম হিম্মত হয় না? তাহলে মানবতা কই গেল? আপনি এই ধন সম্পদ দিয়ে কি করবেন, কি করবেন নাকি? তো মাজিদ ভাই আপনি কত দিবেন? 500। যাক আলহামদুলিল্লাহ। এই তুমি কত দিবা? হ্যাঁ 100, আলহামদুলিল্লাহ। হাজী সাহেব 200 দিছেন, আর কত দিবেন বলেন? 1000 পুরো করে দিবেন। যাক আলহামদুলিল্লাহ। সেক্রেটারি সাহেবকে, হ্যাঁ সেক্রেটারি সাহেবকে 500 দিবেন। এই মজিদ ভাইয়ের কাছে দিবেন, মজিদ ভাই আমার বিকাশে পাঠিয়ে দিবে ইনশাল্লাহ। আমি আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, ইয়াহিয়া তাকি সাহেব আছে, তাদের নাম্বারে আমি পাঠিয়ে দেবো।